আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ। ধ্বনি ও বর্ণ ছিল আজকের টপিক। আমরা এই টপিক ছোটবেলা থেকে অনেকবার পড়েছি এবং এই টপিকে অনেক পরীক্ষাও দিয়েছি। আমরা কিন্তু অনেক ভুল করে আসি। যদিও এ সম্পর্কে আমাদের খুঁটিনাটি নলেজ আছে, তবুও আমরা ভুল করি। এ ভুল হওয়ার পিছনে মূল যে কারণ তা হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করি না এবং নলেজ শেয়ার করি না। এজন্যই আমাদের ভুলটা বেশি হয়। দেখা গেল যে আমরা পারতেছি, ওই পারা জিনিসটা ওই প্র্যাকটিসের অভাবে ভুল করে চলে আসি, এই আর কি। তো কথা বাড়াবো না। আপনারা আমার থেকে অনেক জ্ঞানী ভাই, আমার থেকে অনেক ভালো জানেন, বুঝেন। তবু আমি চেষ্টা করব দু একটা নতুন তথ্য দিতে, যাতে আপনার উপকার হয়। এবং আমিও আশা করব আপনারা আপনাদের নলেজটা শেয়ার করবেন আমাদের মাঝে, আমরা যাতে উপকৃত হতে পারি। আর ভাই, এটা আমার প্রথম ক্লাস, এর আগে এভাবে কখনো ক্লাস করানো হয়নি। সুতরাং মার্জিত কথা এবং সুন্দর শব্দচয়ন নাও করতে পারি, হয়তোবা আঞ্চলিকতা চলে আসতে পারে। এছাড়া হয়তোবা উদাহরণের ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রে ভুল হইতে পারে। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই। কথা বাড়াবো না, চলেন দেখি ধ্বনি ও বর্ণ এগুলোর আসলে বেসিকটা কি। যদিও আপনারা এগুলো সবাই জানেন, তবুও চেষ্টা করি আমরা ওই জানা জিনিসটাই আমি আসলে আপনাদের শেখানোর জন্য না, আমি কি পারি এটা জানানোর জন্যই আসলে ভিডিওটা করা। তো ধ্বনি কাকে বলে, আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি। ধ্বনি কাকে বলে দেখেন, আমরা আসলে বাকযন্ত্রের সাহায্যে যা উচ্চারণ করি তাই ধ্বনি। এই যে এতক্ষণ বকবক করলাম আপনাদের সামনে, এগুলো সবই কি ধ্বনি। আর এই ধ্বনির লিখিত রূপটাকেই বলা হয় বর্ণ। ধ্বনির এটা হচ্ছে একদম সহজ কথায়। বাংলা ভাষায় বর্ণ আছে মোট কটি? 50টি। এগুলো সবারই জানা আমাদের। এর ভিতরে হচ্ছে স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে 49টি। গঠন অনুযায়ী আবার এই স্বরধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা যায়।
মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি। এখন মৌলিক স্বরধ্বনি আছে কয়টি? 7টি। আর যৌগিক স্বরধ্বনি আছে 25টি। এটা হচ্ছে এই যে 25টি, এটা কিন্তু ধ্বনি, এটা বর্ণ না, এটা এই ধ্বনির ক্ষেত্রে প্রযোজ্য। বা যদি এটা বর্ণ বলা হয়, বর্ণ আছে কয়টি? মৌলিক বর্ণ আছে 6টি, আর যৌগিক স্বরধ্বনি আছে হচ্ছে 2টি। মৌলিক স্বরধ্বনি যেগুলোকে ভাঙা যায় না, এগুলো আমরা সবাই জানি, কিন্তু এই ধ্বনির ক্ষেত্রে একটি বেশি, বর্ণের ক্ষেত্রে একটি কম। এখানে একটি বেশি সেটা কোনটি? সেটা হচ্ছে অ্যা। এই অ্যা, এটা হচ্ছে ভাষাবিজ্ঞানী আব্দুল হাই 1974 সালে এই তার ব্যাকরণে এই ধ্বনিটা যুক্ত করে। তাকে এ ধ্বনির জনক বলা হয়। আর হচ্ছে এই যৌগিক যে স্বরধ্বনি দুটি হচ্ছে কি কি? ওই, ঔ। তারপরে আবার উচ্চারণ অনুসারে উচ্চারণ অনুযায়ী ধ্বনি কয় ভাগে ভাগ করা হয়? ধ্বনি দুই ভাগে ভাগ করা হয়। কি কি? হ্রস্বস্বর, দীর্ঘস্বর, যেগুলো আমরা উচ্চারণ করি খুব অল্প স্বরের ভিতরেই যেটা সীমাবদ্ধ থাকে ওগুলোকে হ্রস্বস্বর বলে।
দীর্ঘস্বর। হ্রস্বস্বর ধ্বনি কয়টি? হ্রস্বস্বর ধ্বনি হচ্ছে চারটি। কি কি? হ্রস্বস্বর ধ্বনি চারটি হচ্ছে অ, ই, উ আর হচ্ছে যে রি। আর এই দীর্ঘস্বর ধ্বনি কয়টি? দীর্ঘস্বর ধ্বনি হচ্ছে 7টি, যেগুলো স্বর দীর্ঘ হয়, যেমন ওই, ই, এগুলো মোট কয়টি? 7টি। 4 আর 7 সমান 11টি। এই চারটা বাদে যেগুলো আছে সবগুলোই কি দীর্ঘস্বর। আর একটা কথা হচ্ছে এই যে ধ্বনি, এই যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? স্বরবর্ণের রূপ হচ্ছে কার। এই কার কয়টি আছে? মোট ধ্বনি হচ্ছে 11টি, কিন্তু কার আছে হচ্ছে মোট 10টি। নেই কোনটি? অ। অ বাদে সবগুলোই কার আছে। আবার মাত্রার ভিত্তিতে দেখেন, মাত্রার ভিত্তিতে তিন ভাগ করা হয়, পূর্ণমাত্রা, শূন্যমাত্রা, মাত্রাহীন। সরি, এটা এই শূন্য মাত্রাটাই হচ্ছে কি মাত্রাহীন, পূর্ণমাত্রা, শূন্যমাত্রা বা মাত্রাহীন, আর একটা হচ্ছে অর্ধমাত্রা। পূর্ণমাত্রা কয়টি? 32টি। এটা মনে রাখা সহজ হচ্ছে কি, আমরা একে অপরকে বলি যে থাপ্পড় দিয়ে তোর 32টি দাঁত ফেলে দেব। <laughs> ওইভাবে মানে পূর্ণ একটা জিনিস মানে কত? 32টি। আবার এই শূন্য বা মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি। এখানে এই শূন্য শব্দটা আছে, ওই হিসাবে এটা মনে রাখলে আরও সহজ হবে। আর অর্ধমাত্রা হচ্ছে 8টি। এক টাকার অর্ধেক, এক টাকার অর্ধেক কত? 8 আনা না? 8 আনা সমান 1 টাকা। তাই আমরা ওই হিসাবে এই অর্ধ শব্দটা 8 আনা দিয়ে 8টি মনে রাখতে পারি। এগুলো গোলায় যায় অনেক সময়, এই টেকনিকে আমরা সহজে এটা মনে রাখতে পারি। তো এখানে আবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এর ভিতর স্বর কয়টি, স্বরবর্ণ 32টির ভিতর স্বরবর্ণ কয়টি আর ব্যঞ্জন বর্ণ কয়টি। এই 32টির ভিতর হচ্ছে স্বরবর্ণ 6টি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 26টি। আবার এখানে যে মাত্রাহীন, এই মাত্রাহীন এখানে স্বরবর্ণ কয়টি? 10টির ভিতর থেকে স্বরবর্ণ হচ্ছে 4টি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 6টি। আর এই অর্ধমাত্রার একটি, 7টি। যদি প্রশ্ন আসে অর্ধমাত্রার স্বরধ্বনি কয়টি, অপশন হলো 8, 10, 32, 1। এই যে অর্ধমাত্রার ধ্বনি কয়টি, প্রশ্ন অনেক সময় আমরা ভুল কিভাবে হয় দেখেন, অর্ধমাত্রার ধ্বনি কয়টি, এই যে প্রশ্ন আমার কমন আসছে, সুতরাং আমি এই অর্ধমাত্রা কয়টি দেখে 8টি আমি দিয়ে দিলাম। আসলে কি ভুল, প্রশ্নটা পুরো না পড়লে এভাবে ভুল হয়। এখানে চাইছে কি স্বরধ্বনি কয়টি, দেখেন অর্ধমাত্রা স্বরধ্বনি ছিল কয়টি, একটি, সুতরাং সঠিক উত্তর হবে কি একটি। তো প্রশ্ন এবং অপশন এগুলো আমাদের পুরোপুরি পড়তে হবে, যদি না পড়ি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই প্রশ্নের মাঝে এবং অপশনের মাঝেই ট্র্যাপটা লুকাই থাকে। আসলে ইতিপূর্বে আমরা একটা ভুল পদ্ধতিতে পরীক্ষা দিতাম যে যেগুলো প্রশ্ন পারা ওগুলো খুব দ্রুত অ্যান্সার করে, যেগুলো পারি না ওগুলোর পিছনে সময় বেশি দেওয়া। আমার এখন যে উপলব্ধি তা হচ্ছে যেগুলো পারি আসলে ওইগুলোতে বেশি সময় দেওয়া উচিত, কারণ ওইগুলো সবাই পারে, আর ওইগুলো যারা পারে তারা অনেকেই ভুল করে না। ওইখানে যদি আপনি বা আমি ভুল করে আসি তাহলে আমরা পিছায় পড়ব। সুতরাং ওইগুলোতে একটু বেশি যদি সময় দিয়ে ভালোভাবে অপশনগুলো পড়ে অ্যান্সার করা হয়, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আগের থেকে ভালো রেজাল্ট আসবে। নেক্সট টাইম চেষ্টা করবো এইভাবে, যেগুলো পারি না পারি না বাদ, ওইগুলোর পিছনে আর সময় নষ্ট করব না। তারপর আর একটা এক্সেপশনাল প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষায় বর্ণমালা কয়টি? অপশন যদি আপনাকে 1, 2 দেয়া হয়, দেখেন এখানে উত্তর অনেকেই 50 করবে। এখানে যদি বর্ণ বলা হতো তাহলে 50, কিন্তু বর্ণমালা এই শব্দটা থাকার কারণে উত্তর হবে একটি। যেমন মনে করেন আপনি 50টি ফুল দিয়ে একটি মালা বানাইলেন, বিষয়টা এরকম। এই প্রশ্নটা কোন প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসছিল, কত সালে ঠিক মনে নেই। এরকম প্রশ্নের ভিতরে ট্রাপ থাকে, এগুলোকে ফাইন্ড আউট করে তারপরে অ্যান্সার করতে হবে। আচ্ছা, এগুলো তো সরবরাহ আলোচনা গেছিল। এখন যদি ব্যঞ্জন বর্ণ নিয়ে একটু আলোচনা করি। ব্যঞ্জন বর্ণে আমরা যে একটা ঘর থাকে, এগুলো আমরা সবাই জানি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব না। এখানে প্রথম কণ্ঠবর্ণ, প্রথম পাঁচটি, এগুলো বর্গীয় বর্ণ। কণ্ঠবর্ণ, পরে থাকে হচ্ছে তালব্য বর্ণ, পরের পাঁচটি হচ্ছে মূর্ধন্য বর্ণ, পরের পাঁচটি হচ্ছে দন্তবর্ণ এবং পরের পাঁচটি হচ্ছে ওষ্ঠবর্ণ। ওর থেকে উচ্চারিত হয় বিধায় ওষ্ঠবর্ণ। খুব সংক্ষেপ করতেছি আর কি। এই যে বর্গগুলো, এই বর্গের প্রথম যে দুইটা থাকে, আমরা আমাদের স্বরতন্ত্র মানে আমরা যেটা দিয়ে উচ্চারণ করি, কণ্ঠস্বর যেটাকে বলা হয়, ওইটার থেকে উচ্চারণে যেটা কম কাঁপে, যে ধ্বনিগুলোতে আমাদের স্বরতন্ত্রী কম কাঁপায় সেগুলোকে বলে কি অঘোষ। আর যেগুলো বেশি কাঁপায় সেগুলোকে বলে ঘোষ। আর হচ্ছে যেটা নাক দিয়ে উচ্চারিত হয় সেগুলো কি নাসিক্য, নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ 5টি। তারপরে হচ্ছে এই ঘোষ অঘোষের ভিতর থেকে আবার এগুলো প্রথমটা হচ্ছে অল্প প্রাণ, পরেরটা অল্প প্রাণ, মহাপ্রাণ, অল্প মহা নাসিক্য। এই নাসিক্যটাও কি ঘোষের ভিতরে। তো এই ক খ গ ঘ এগুলো তো সবাই এগুলো লিখে টাইম ওয়েস্ট করলাম না, আপনারা এগুলো সবাই জানেন। তো এর বাইরে কিছু যেখান থেকে প্রশ্ন আসে, যেমন স্পর্শ, এটাকে বর্গীয় বর্ণ বলে বা স্পর্শধ্বনি। এটা মোট কয়টা? স্পর্শ ধ্বনি 25টি। তারপর হচ্ছে শীষ বর্ণ কয়টি? শীষ বর্ণ 4টি। স স স আর হচ্ছে যে হ, এই 4টি হচ্ছে শীষ বর্ণ। তারপরে অন্তঃস্থ বর্ণ, অন্তঃস্থ বর্ণ কয়টি? অন্তঃস্থ বর্ণ 4টি। অন্তঃস্থ বর্ণ কি কি? র ভ, র ভ জ ল। এগুলো আবার ভুলে যাবো ভাই, পড়ছি মুখস্থ করছি আবার ভুলে যাবো, এবং বারবার সবাই আমরা এরকম পড়ি আর ভুলে যাই। কিন্তু এই ভুলে যাওয়া থেকে বাঁচতে হলেও বেশি বেশি এরকম পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, আর একজনকে শিখাইতে হবে। তারপর ফলা আছে কয়টি মোট? ফলা ওই যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কি ফলা। তো ফলা আছে কয়টি? 6টি। যেমন মফালা, রফালা, জফালা, লফালা, এই মোট হচ্ছে 6টি। তরণজাত 2টি, তরণজাত ধ্বনি হচ্ছে 2টি। দুইটি কি কি? এই একটু অদ্ভুত দেখায়, এই দুইটাই আর কি তরণজাত। তারপর পার্শ্বিক, পার্শ্বিক ধ্বনি একটি, তা হচ্ছে ল, এটা হচ্ছে পার্শ্বিক ধ্বনি। কম্পনজাত একটি, কম্পনজাত একটি, তা কি হচ্ছে র। এটা আমার উচ্চারণ করার সময় একটা কম্পন সৃষ্টি হয়, তাই এটাকে পার্শ্বিক ধ্বনি বলা হয়। অনুনাসিক্য বা নাসিক্য বর্ণ, এখানে যে পাঁচটি আছে যে উম, ইয়, এগুলো কি অনুনাসিক্য, অনুনাসিক্য। তারপরে আরেকটা আছে কি পরাশ্রিত বর্ণ আছে বাংলা ভাষায় কয়েকটি, তিনটি। পরাশ্রিত কি কি? এই তিনটি, 1 2 3, এই তিনটি হচ্ছে পরাশ্রিত বর্ণ। এগুলো থেকেই প্রশ্ন আসে। এছাড়া আর প্রশ্ন আসে হচ্ছে আপনার যে দিল যে খ, খ কি ধ্বনি, এখানে খ, ক, খ, এটা কি কণ্ঠধ্বনি, অথবা যদি জানতে চাওয়া হইতে পারে যে ঘোষ নাকি অঘোষ, অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, স্ট্রাকচার অনুযায়ী ওটা হিসাব করে বের করলেই হবে। আর সর্বশেষ যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অক্ষর। অক্ষরটা কি আসলে? এখান থেকে প্রশ্ন হয় যে এক প্রয়াসে যতটুকু উচ্চারণ করা যায়, এক প্রয়াসে যতটুকু উচ্চারণ করা যায় তাকে কি বলে? তাকে অক্ষর বলে। অক্ষর আর বর্ণ কিন্তু এক নয়। যেমন মনে করেন আমি একটা উদাহরণ দেই, কলম। এখানে বর্ণ হচ্ছে তিনটি, ক ল ম, কিন্তু অক্ষর হচ্ছে কল অম, কল অম। আবার আছে আর একটা উদাহরণ দেই, মনে করেন রাত্রি, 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 এখানে অক্ষর দুইটি আর বর্ণ কি দুটি।
বন্ধন একটা, এটা মেবি বিসিএস আসছিল, বন্ধন, যে এখানে কয়টি অক্ষর আছে, বন্ধন, বন্ধন দুইটি, দুটি। এখানে একটা স্পেশাল টেকনিক বলতেছি। একটা শব্দ আমরা যে মেসেঞ্জারে টাইপিং করি বাংলিশ, যেমন ইলিশ, এটা বাংলিশ লিখতে গেলে আমরা লিখি কি ইলিশ। আচ্ছা, এখানে ভাওয়েল আছে কয়টি? ই একটি, আই একটি, দুইটি। তার মানে এখানে অক্ষর দুইটি। আপনি যে কোনো শব্দ এরকম বাংলিশ লিখে এখান থেকে যে কয়টা ভাওয়েল থাকে ওই কয়টা যদি আপনি ওই কয়টাই অক্ষর থাকবে। যেমন ভালোবাসা, এটা কিভাবে লিখতে পারি? মানে এই একটা ভাওয়েল, এই একটা ভাওয়েল, বা লো বা এই একটা, মোট চারটি। এবার এখানে যদি ভা লো বা সা, চারটা, দেখছেন একই। সুতরাং এই সহজ টেকনিক কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এক্ষেত্রে আপনার এক মার্ক কনফার্ম হবে। যাই হোক, আমি সংক্ষিপ্ত ক্লাসটি এখানে শেষ করছি ভাই। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর আপনারাও চেষ্টা করেন, এরকম একটা ভিডিও দিতে, অন্তত আমাকে বা আমাদেরকে কিছু শেখানোর জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।